আহা, নারীর মায়ায় পইরা জীবন গেছে জইরা।
আহা, বাংলাদেশে একজন নতুন গায়ক বাইরেইছে রে। গায়কের জন্য ভাইরাল দেলে ভাই সেরা রে। এ দেলোয়ারিয়া, এ দেলোয়ারিয়া, তোরে গানে আইত কইস কিডায়? ইয়াতে হিরো আলম লাইট ভার্সন, ইয়াতে এনটিভি মাহফুজুর রহমান প্রো ভার্সন। তোরে কিডা কইলে গানে আইতে বেটা সুস্থ তুই এই আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী তুই হেইয়ানে থাকতি। তোরে কিডা কইছে গানে আইতাম, তুই কি চাও? না হিরো আলম আর মাহফুজুর রহমান বয়সের ভারে হেরা গান গাওয়া কিছু কমাই দিছে, এবার ঈদেও কোনো গান বাইর হরে নাই। এখন হেই নির্যাতনে গুনে বাঙালি জাতি কোনো মতে বাঁচতে ফেরছে হিরো আলম আর মাহফুজুর রহমান থেকে। হেইয়ের পাড়া পাড়ায় তুই এই হে রাস্তায় গেলি ক্যা? এবারটা তুই যে শুরু করছো হিরো আলম আর মাহফুজুর রহমানের গান হুইন্যে মুগো অন্তত পক্ষে পাতলা পায়খানা, ডায়রিয়ার বমি পর্যন্ত সীমাবদ্ধ থাকতে, কিন্তু তুই যে গান শুরু করছো, আরে দেলে ভাই, তোর গান হুইন্যে তো দর্শক বাবাক ছেড়ে দিবে, দর্শক বাবাক আইসিইউতে চলিয়ে যাইবে। তুই কি গান গাওয়া শুরু করছো? তোরে কেডা কইছে গানে আইতে? তুই এই আহা নারী অভিনয়ে সেরা, তুই হেইয়ানে থাকতি। হিরো আলম আর মাহফুজুর রহমান বয়সের ভার, হেরা আর গান গাইতে পারে না, আমরা হুন্যে কইছি না। এখন মনে হয় দর্শক জাতি একটু শান্তি পামু। এখন তুই যে শুরু করছো, হাতে তুই বড় গাছ পাই নাই, কচু গাছও পাই নাই, হাতে তো এখন এই করা লাগে।